আমরা কই যে প্রতিটি কোষ প্রোটোপ্লাজম নামক জেলির মতো পিচ্ছিল সজীব পদার্থ দিয়ে তৈরি। পিচ্ছিল পদার্থ, পিছলা পদার্থ আমরা জানি না, সইতেই দৌড় মারে। আরেকটা পিছলা পদার্থের নাম কি? ধরেন তেল, তৈল, বিভিন্ন জিনিস, গ্রিজ, ডিজেল, পিছলা জিনিস, ঠিক আছে? তো এটা হইলো সজীব পদার্থ, পিছলা মানে এর জীব আছে, এর জীবন আছে, কিন্তু পিছলা। গাম তো কিছু মানুষ আছে না যে পিছলামি করে, হ্যাঁ ওই ওরকমই, ধরা যায় না করে, এরা বড়ই পিছলা। পিছলা আর একটা নাম কোন তো? ওই দেখেন, এটা কইতে পারছে, ছেঁচড়া। একদম পিছলা ছেঁচড়া এগুলা একই জিনিস। আচ্ছা, আমরা মূল কথায় আসি। আমরা কোষ নিয়ে কথা কইতাছিলাম, ঠিক আছে? তো কোষ কি? কোষের সংজ্ঞা যদি আমরা দেখি, বৈষম্যবেদ্য আবরণ বেষ্টিত প্রোটোপ্লাজম দিয়ে গঠিত। কি? বৈষম্যবেদ্য আবরণ বেষ্টিত, আবার প্রোটোপ্লাজম দিয়ে গঠিত। বৈষম্যবেদ্য আবরণ বেষ্টিত প্রোটোপ্লাজম দিয়ে গঠিত স্বপ্রজননশীল জীবদেহের গঠনমূলক জৈবিক ক্রিয়ার একককে কোষ বলে। তার মানে কি? স্বপ্রজননশীল, সে নিজে নিজে প্রজনন ঘটায়, আবার জীবদেহের গঠনমূলক একক, মানে এটা দিয়ে জীবদেহ গঠিত হয়। তো কই জানি পড়ছিলাম যে উট পাখির ডিম হইল সবচেয়ে বড় কোষ, কেননা একটা ডিম হইল একটা কোষ, বুঝছেন? কিন্তু ডিম থেকেই তো ফাঁকি হইব, হাঁস হইব, মোরগ হইব নাকি? তো এই উট পাখির ডিম হইল সবচেয়ে বড় কোষ। আর আমগো যে শরীরের যে ছোট ছোট কোষ, এটি তো আর দেখা যায় না। তো এটাই, বুঝছেন? কোষের সংজ্ঞা আমগো এমনি মনে রাখা লাগবো, আমগো সারা দেহই কোষ, খালি কোষ দিয়া গাড়া, চুলে কোষ, চোখে কোষ, মুখে কোষ, দুঃখে কোষ, মানে কোষে গাড়া, বুঝছেন? আর আমি আপনাকে একটা জিনিস কই, এই যে বায়োলজি সাবজেক্টটা, এটা আমার মনে হয় না আপনাকে এত বাইঙ্গা কোন লাগবো। ছোট থাকতে আমরা সবাই এটা নিজে নিজে পিএইচডি কইরা লাইছি বায়োলজি লইয়া। এই সাবজেক্টের প্রতি আমগো আকর্ষণ একটু বেশি তাই, বুঝতেছেন কিল্লাই? বুঝতেছেন? হ্যাঁ, ওই দে এটা বেশি ফাঁক না, শেষরাও কইছে শরম না বেটা, হ্যাঁ বো এনে কইয়া মুরব্বি দেহস না। আচ্ছা কইতাছি, বায়োলজি সাবজেক্টটা আমগো পড়তে মজা লাগে, পড়াইতে মজা লাগে, কিন্তু বেশি বাইঙ্গা কোন যায় না, ওই ঝামেলা হয়ে যাইব ইল্লাই।